Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside.
Morning everyone, আজকে বৃহস্পতিবার। আরে বাবা, চাঁদোয়ার নিচে চাঁদোয়ার পরিমাণটা একটু বেড়ে গেছে, পুরো ছাদ জুড়ে হয়ে গেছে। দেখো একবার, এই ডোরার জন্য ছাদে যাতে বেশি রোদ না লাগে। ওয়েদারটাও আজকে কিরকম মেঘলা মেঘলা টাইপের আছে। ওই দেখো কোকিল ডাকছে, ওই যে আমাদের পাঁচির টুনটুনি দুদিন অসুস্থ ছিল, কিছু করে দুষ্টামিটা করতে পারেনি। এখন দেখা দেখা নারকেল দড়িকে চিবাচ্ছে। ওই দেখো, যা থেড়ে বসে পড়েছে।
হ্যাঁ, নিচে নিয়ে এসেছি, ওকে একটু হাঁটাতে নিয়ে যাবো আজকে। অনেকদিন হয়ে গেল যাওয়া হয়নি, 4-5 দিন তো হয়েই গেছে। পিঁপড়া ফিঁপড়া কিচ্ছু মুখ দেওয়া যাবে না, টাক ফাটিয়ে দেবো তোমার আমি। কালকে ব্যাংকটা ধরে নিত আর একটু হলে। আর আজকে সকাল থেকে মেঘলা হয়ে আছে। কি দেখছো মা তুমি? দেখো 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 দেখো, এই এই নো, কোনো নোংরাতে মুখ দেওয়া যাবে না, না না না, সেট সেট, গুড গার্ল। ওরে বাবা, মোছা হয়নি, দেখি ওকে একটু হাঁটিয়ে নিয়ে আসি। এই 8টার সময় তো কখনো বেরোই না, কারণ চড়া রোদ উঠে যায়। আজকে দেখছি এই মুখ দিবি না ডোরা, আজকে দেখছি মেঘলা হয়ে আছে, তো ভাবি এই সুযোগে একটু হেঁটে চলে আসি। চলো এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, চলো চলো চলো। ও শুকনো পাতা পাতা সব মুখে দিয়ে দিচ্ছি। আয় তুই, আয় আয় আয়। আমরা বেরোলাম আর রোদটাও বেরিয়ে গেল, কি অবস্থা। আর বেশি দূর যাবো না, সামনে থেকে হেঁটে চলে আসবো। আর দোয়েল হচ্ছে ওই ওর আগের যে পুরোনো খাবারগুলো ওইগুলো নিয়ে নিয়েছি, কারণ ওগুলো কিছুতেই খায় না। সামনে বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে স্কাই কালারের এই বিল্ডিংটা, এটা সিঁড়িটা না আমার দেখে খুব পছন্দ।
কতগুলো শালিক
এটা হচ্ছে স্পাইরাল সিঁড়ি, পুরো ঘুরে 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 উঠছে, দারুণ বানিয়েছে, কিন্তু এখনো ইনকমপ্লিট। হাফ নিচের তলাটা বানিয়েছে, বাট ওপরের তলাটা হয়তো এখনো হ্যাঁ এগুলো গ্লাস বসাবে বা কিছু, বাট সিঁড়িটা একটু অন্যরকম স্টাইলে করেছে, ভালো বেশ।
গ্লাস হবে। চলো ওই
এই রোদটা আবার কমে গেছে, কারণ মেঘ আসে না আকাশে, একবার রোদ বেরোচ্ছে একবার রোদ ঢাকা পড়ে যাচ্ছে। চ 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 চ।
আগিয়ে আয়, টানতে হবে কেন আমাকে?
আবার ঘরে গিয়ে ওকে আজকে স্নান করিয়ে দেবো বুঝলে,
ঠিক আছে।
বেশি দূর গেলাম না। এই যে তোর বন্ধু বসে আছে ওখানে, আমরা এইখান থেকে ধর্মা জানি না শরীরটা হয়তো ভালো নেই, উইক, সেই কারণে এই যে বসে আছে, লেজ নাড়াচ্ছে।
ও হুজুর খাচ্ছে কেন এরকম? তিনবার খেয়ে গেল।
কিরে খেয়ে খেয়ে নে, না না আসবি না, যাও তুমি যাও, নিয়ে চলে যাচ্ছি। বদমাস বাচ্চা।
এই কুকুরটা মেয়ে কুকুর, ওই জন্য বেশি অ্যাগ্রেসিভ নেই, ছেলে হলে এখনো দৌড়ে চলে আসতো। হাঁসগুলো দৌড়ে পালিয়ে যাচ্ছে, দেখো কেমন, ওই দেখো কি গিড়গিড়িয়ে দৌড়েছে। এই যে ডোরা, ও দাঁড়িয়ে গেছে।
এই দেখছি না।
হ্যাঁ না, কালকে যেভাবে ব্যাংকটার জন্য ও যেভাবে ছিল না, আমি শুধু হাতটা যদি ছেড়ে দিতাম ও ব্যাংকটাকে একদম ধরে ওখানে চিবিয়ে খেয়ে নিত। এইখানে হুঁচুট খেয়েছে একবার দিয়ে, গোটা গা লাল করে ফেলেছে, মুখটাও লাল করে ফেলেছে। ওকে গিয়ে ধোয়াতে হবে, আজকে চান করিয়ে দেবো, কিছু করার নেই। ও জল দেখে দাঁড়িয়ে গেছে বাবা। আমাদের আজকে কাজ হচ্ছে। ওইদিকে না, ওইদিকে নেই কেউ, চলো জলটা দেখে নিয়ে চলো। ট্রেনের জলে ফট করে মুখ দিয়ে দেবে। এই যে কাজ হচ্ছে, দেখে এখানে কাদা আছে, কাদা আছে। এইটা হচ্ছে আমাদের গেটের জন্য ফাঁকা রাখা। চল, এই যে মুরগি, ওরে বাস, দেখো মজাটা জাস্ট দেখো, এই টেনে নিয়ে চলে যাচ্ছে। ওর পাটা পুরো কাদা হয়ে গেছে, এ বাবা রে। এই এই যা পাত্তা জিনিসে মুখ দেওয়ার জন্যই এরমটি হয়েছে। 8:45 বাজে, আমি ঘরে এসে তো আগে ডোরার পাখাগুলো পুরো পরিষ্কার করলাম, পুরো মোরামের চপচপা হয়ে গেছিলো, মোরাম ধুলো বালি সব। আর ঘরটাও মুছলাম। আর কি বিভৎস গরম, প্লাস আমার আজকে সকাল থেকে মাথাটা টিপ টিপ করছে, আমি পাচ্ছি না। বাপ রে বাপ, মানে আমি বুঝতে পারছি না, সকালে উঠার পরেই হালকা মাথাটা ধরেছিলাম বলে ঠিক হয়ে যাবে হয়তো, হেঁটে আসার পরে আরও অস্বস্তি লাগছে, আর মাথার দুদিকটা পুরো একদম ধরে গেছে আমার। আর একজন তো কবল হারা হতে যাচ্ছে। এই দেখো গলার কাছে লাল করে নিয়েছে, এটা তো আমি মুছতে পারিনি, ওটা স্নান করালে একমাত্র শ্যাম্পু দিলেই উঠবে। এই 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 পুচকি, এই পুচকি, তুই ঘুমাবি? যা ঘুমা, খাওয়া হয়নি এখনো, খেতে হবে কিন্তু। বাবা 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 বাহ, গোলু গোলুটা, গোলু গোলুটা, আমার গোলু গোলুটা।
খাবার খেয়ে নি। রিমু তো কি খাচ্ছে এখন, সেই মিষ্টি পাউরুটি খাচ্ছে সে এখন। ডিউটির জন্য বেরিয়ে পড়েছি, যাই পাই।
পূর্ণিমা পুজো আছে, সেই কারণে এই বাসনগুলো মাজতে হবে, বের করে দিই। যা সব একসাথে বেরোলো না।
বাইরে পেশেন্ট পুরো একদম গিজ গিজ করছে। আজকে মনে হয় বাড়ি ফিরতে পারবো কিনা দেখি আমি।
নিচে যাচ্ছি স্নান করে, নিচে তো আমাকে এমনি যেতে হতো ফুল তোলার জন্য, কিন্তু এখন একটু যাচ্ছি কারণ কি কাজ হচ্ছে একবার দেখে আসি। জেঠু বাইরে গেছে, আমাকে বললো যে কি তুমি একবার নিচে যাও, কিছু প্রয়োজন টোয়োজন যদি হয় তখন কি হবে, একবার গিয়ে দেখে আসো তো। এই দেখো এতক্ষণ মেঘলা ছিল, আমি যে বাইরে বেরিয়েছি রোদ্রা উঠে গেল। আমাদের বালি পড়ছে, এখানে গাঁথনি হচ্ছে। আচ্ছা ভালোই রোদ, ঠিক আছে। আমাদের ডোরা রানির স্নান হয়ে গেছে, গাটা মুছিয়ে দিয়েছি মোটামুটি, বাকিটাও ঝেড়ে নেবে। ঠিক আছে, অ্যাক্টিভ অ্যাক্টিভ বদমাস। ওই দেখো ওই দেখো ওই দেখো, বাবারি। আমি চানটা করে নিই। আমি হাফ পুরো প্যান্ট থেকে নিচ পুরো ভিজে গেছে আমার চান করাতে গিয়ে। হয়ে গেছে আমার, আর 12টা বেজে পেরিয়ে যাচ্ছিলো দেখে আমি ঝট করে রান্নাঘরে গেলাম, ওর খাবারটা বসালাম। আজকে সমস্ত সবজি দিয়ে খিচুড়ি টাইপের করেছি, নুন দিইনি, হলুদ দিয়ে, ডাল চাল সবজি টবজি দিয়ে অল্প অল্প করে খিচুড়ি। আর এমনি ওর চিকেন আর সবজিগুলো সেদ্ধ হচ্ছে, ওখান থেকে চিকেন একটা দিয়ে দেবো, বা ডিম সেদ্ধ হচ্ছে ডিম দিয়ে দেবো। বদমাস বাচ্চা, রান্নাঘরে নিয়ে গেছিলাম, জেঠিমা চিংড়ি মাছ ছাড়াচ্ছে, ফট করে গিয়ে একটা মুখে ঢুকিয়ে নিয়েছে। বের কর বের কর বলতে বলতে মাথাটা হাফ খেয়ে ফেলেছে, বাকিটা টেনে বের করেছি। এইটা বদমাস, এটা বদমাসটা এটা। আমি নিচে যাই, ফুল তুলে নিয়ে আসি, তারপর আবার ঠাকুরের পুজোর জন্য ফল টল কাটতে হবে, দেখি কি এনেছে। বাজে আমাদের মনে হচ্ছে কাজ হয়ে গেছে আজকের মতো, সব জিনিসপত্র গুছিয়ে রাখছে। আর ফুল তুলতে এসেছি, বিভৎস রোদ, অনেকটা টাইম হয়ে গেছে, ডোরার খিদে পেয়েছে। ও এতক্ষণ রান্নাঘরে ধন্না দিয়েছিল, তারপর আমার পেছনে দৌড়েছে যে ওর খিচুড়ি হচ্ছে আর হবে। আমি একটু বের করে নিয়েছি এখানে, এটা ডিম সেদ্ধ দিয়ে দেবো, আর এখানে ওর সবজি আর চিকেনটা সেদ্ধ করে রাখছি। সবসময় হয় না টাইম, খেতে দিতে হয় ঝটঝট করে, তো করে রাখলে একটু সুবিধে হয়। ডিম সেদ্ধ I think আছে ফ্রিজে। আর লেন্সকার্ট থেকে না, লেন্সকার্টে যে ডেলিভারি হয়, ডেলিভারি এজেন্ট আমাকে ফোন করেছিল, দিয়ে বললো যে কি আসছে, ওই দুটো চশমা দেওয়া ছিল হোম ডেলিভারি। যাই হোক আসুক, ততক্ষণ আমি ডোরাকে খেতে দিয়ে দেবো, খাবারটা গরম আছে।
এবার শেষ হলো, 1টা বেজে পেরিয়ে গেছে, যাই এবার। যাও দিয়া, গরম লাগবে। দেখা যাক অনেকটা।
চান করিয়েছি, হ্যাঁ ওকে কোলে তুলে নাও, চান করিয়েছি, ওকে কোলে তুলে নাও, আজকে করিয়ে দিয়েছি চান।
কখন কোথান করলে? বাবা বাবা বাবা, আচ্ছা হোক, আচ্ছা হোক, আচ্ছা আচ্ছা হোক, আচ্ছা আমি এখানে এই তো এখানে আছি।
কোলে নাও কোলে নাও,
মুখে লাল কেন?
খিদা পেয়েছে প্রচুর, আমি খাবার রেডি করে দিয়েছি অলরেডি, ও খাবে।
মুখটা লাল কেন?
মুখটা লাল, তুমি কাণ্ড শুনলে তোমার হাসি পাবে।
অরেঞ্জ কালার।
চিংড়ি মাছ খেয়ে নিয়েছি।
ভালোই, যা।
সব খাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
খাবার রেডি হয়ে গেছে।
আরে বাবা বাবা বাবা, এই দেখো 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 দেখো
কি করছে? বকেছি আমি তো।
কেন?
ওই যে চিংড়ি মাছের মাথাগুলোও ঢুকিয়ে নিয়েছিল এক খাবলা মুখে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, ও বাবা গো।
আহা গো
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আছি এখানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
মজা।
আচ্ছা
চলো ইট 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 ইট, এখানে আর কি, চল ভেতরে ভেতরে চল।
এটা মুখতে ছেড়েছি।
স্বাভাবিক না?
কোথায় স্যার খাওয়া? ও খিচুড়ি করেছো?
ইয়েস।
Good job.
ও বাবা, ও বলছে কমপ্লেন করছে, আমাকে বকেছে,
আয় বাবা বসা। কে কম বকেছে গো বাবা? হুম, কে বকেছে?
বউ বউ করছে, বউ বউ। সোনামাটা, আমার সোনামাটা, চল খেয়ে নে, আয় ইট ইট ইট। ওর খিদে পেয়েছে, দাও একটু এই প্রোবায়োটিক্সটা দিয়ে দাও।
গরম প্রচুর, প্রচন্ড গরম আছে। আমি হাত
লেন্স কাটের যে পার্সেল দুটো ছিল আসছে, দুটো পার্সেল এবারে খুলে দেখতে হবে কি ঠিকঠাক আছে নাকি ব্যাপার।
কুপন দিয়েছে একটা,
দিতেই পারে। এটা আগে খোলো, দুটো একসাথে খোলো, খোলো তারপর দেখবে। খোলো গো এটা।
হ্যাঁ তো इसको भी खोलना पड़ेगा।
কি হচ্ছে?
দেখছে দেখো, তার চোখ ঘুমে জুড়িয়ে এসছে এবার।
হ্যাঁ ঘুমাবে ও।
এটা আবার আলাদা রকম দিয়েছে।
এখানে পূজার ফল কাটা হচ্ছে।
হায় ধকড় হ্যায়।
আচ্ছা তুমি খোলো না, খোলো না রে বাবা,
আরে এইটা মনে হয় তোমার সরুটা।
দেখো তুমি এত টাইম লাগালে হয়। হুম হুম হুম, প্যানকে দেখো,
ये तुम्हारा है, ये मेरा है। अरे बाप, हाय हाय, करण जोहर हो गया मैं।
দেখতে পাচ্ছ তো
পাওয়ার ছাড়া দিয়েছে, পাওয়ার ছাড়া দিয়েছে,
কি করে পসিবল? আমারটাও এরকম তো হয় না,
পাওয়ার ছাড়া দিয়েছে।
কি ব্যাপার? না না না, ফোন করতে হবে সাথে সাথে।
নো পাওয়ার, জিরো পাওয়ার।
এ বাবা, আমার চশমাটা ঠিকঠাক আছে, কিন্তু দোয়েলের চশমাতে পাওয়ার দেয়নি। কল করছে, কি অবস্থা, সব কিছু কোটিং ফোটিং সব ঠিকঠাক করে দিয়েছে, আমারটাতে পাওয়ার দিয়েছে, ওরটাতে দেয়নি।
চলে এসেছি। এইটা এক্সপেক্ট করিনি লেন্স কাটার থেকে যে হচ্ছে দুজনের পাওয়ার একই করে দেবে।
দুজনের পাওয়ার একই করে দিয়েছে।
আবার আমাকে ছুটতে হবে ওখানে স্টোরে গিয়ে। এটা হচ্ছে টক হয়েছে মাছের, সোয়াবিনের তরকারি, আর বাকি তো কিছুই নেই। ডাল হয়েছে। আচ্ছা ওখানে ভাজাভুজিটা আছে, খেয়ে নি।
2:30 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এলাম। আবার মনে হচ্ছে বিকেলে বেরোতে হবে, কারণ এখানে ওই নিড হেল্পে গিয়ে যখন কল করতে যাচ্ছি কল হচ্ছে না, কলটা কেটে যাচ্ছে। কিন্তু চশমাটা তো হয় চেঞ্জ করতে হবে, চেঞ্জ মানে কি ওই পাওয়ার বসাতে হবে, কারণ সেইভাবেই বলে আসা হয়েছিল। ওরা কি ভুল করেছে ভগবানই জানে।
তো যেতে হবে আবার, দেখি 3:30 4টের দিকে বেরোবো। 2 বাজে, যেতে হবে খড়গপুরের লেন্সকার্টে। রেডি হয়ে গেছি, দেখা যাক কি বলে ওরা। চেঞ্জ তো করতে হবে, কিছু করার নেই। দুজনের I testing হলো, দুজনের পাওয়ার আলাদা, কিন্তু চশমাতে আমার যা মনে হচ্ছে একজনের পাওয়ার দিয়েছে, একজনের দেয়নি। এবার দোয়েল বলছে দুজনের সেম পাওয়ার দিয়ে দিয়েছে, বাট আমার মনে হলো না। আমার চশমাটাতে ঠিকঠাক পাওয়ার দিয়েছে, কিন্তু দোয়েলেরটাতে কোনো পাওয়ারই নেই। কারণ আমি পরে ক্লিয়ারলি যদি দেখতে পাই, কারণ দোয়েলের আমার থেকে হাই পাওয়ার, আমি চশমাটা পরে কোনো আনইজি ফিল হলো না, তার মানে পাওয়ার দেয়নি ওরা। যে হেলমেটটা কিনেছে সেটা আমাকে গুছিয়েছে, আর আমার যে হেলমেটটা আমি পছন্দ করে নিয়েছি সেটা নিজে পরে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে, পড়ো
বাজে ছেলে একদম। আমি এই হেলমেটটা পরতে পারি না।
আচ্ছা, পড়ো একটু, আমার অসুবিধা হচ্ছে।
তোমার অসুবিধা তো তুমি দেখে নিতে পারতে না।
তুমি চশমা পরো না, আমি চশমা পরি।
অদ্ভুত পাবো, আমি কিছু পরি না। না, একটু রোদটা কমেছে। খড়গপুর অলরেডি ঢুকে গেছি, আর একটুখানি, একটুখানি বলবো না, এখনো কত 5-6 কিলোমিটার মতো আছে গোলবাজার সামনে। ওই দিকটা মেঘ উঠেছে হালকা হালকা, কিন্তু চাপ নেই, বৃষ্টি বৃষ্টি কিছুই হবে না। হ্যাঁ, বৃষ্টি একদম দেখাচ্ছে, ঝড় বৃষ্টি আমাদের শনিবার দিন হবে। কি বেশ একটা নিম্নচাপ তৈরি হয়েছে নাকি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, ওইটা হবে তার আগে হবে। হ্যাঁ আচ্ছা, রমেল রমেল রুমেল জানি না।
রুবেল না, রুমেল
5টা বাজে পুরো, দেখি ভেতরে যাই কি বলে। সে চশমাটা ওরা নিয়ে নিয়েছে, ভুল করে দুটো একই পাওয়ার করে দিয়েছিল।
পাঠিয়ে দিয়েছিল। হ্যাঁ
আমার পাওয়ারটা দুটো চশমাতে হয়ে গেছিলো, তো ওরা আবার দিয়ে দেবে, ডেলিভারি হয়ে যাবে 29 তারিখে। চলো।
চলো, I I
বাপরে বাপ, ভালোই মেঘ উঠেছে। কি ব্যাপার, কি মনে হচ্ছে বৃষ্টি হবে আজকে?
না না গো, ও হলেও সেই রাতের দিকে।
হ্যাঁ বাপ, ভালোই মেঘ উঠেছে, জানি না বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বৃষ্টি না নেমে যায়।
আমি বলবো না বেশি, আর কি বলবো।
চলো রাস্তা জানি। আমরা একটু খড়গপুর আইআইটির এখানে এসেছিলাম, অ্যাকচুয়ালি দরকার ছিল, ট্রেনারের সাথে কথা বলতে এসেছিলাম। জিমের ট্রেনার নয়, ডগ ট্রেন করে। তো আমরা ভাবছি কি ডোরাকে ট্রেনারের আন্ডারে দেবো, কিছু মাস দিই, দেখি কি হয়, ইমপ্রুভমেন্ট না ইমপ্রুভমেন্ট দেখা যাক। তো কথা বলতে এসেছিলাম, ট্রেনার হচ্ছে মেদিনীপুরে গিয়ে, মানে আমাদের বাড়িতে গিয়েই ট্রেন করাবে। তো কথাবার্তা বলে নিয়েছি, মোস্ট প্রবাবলি নেক্সট মান্থ থেকে ট্রেনিং স্টার্ট হবে ডোরার। আর ভারী মেঘ করেছে, আমি দোয়েলকে ডোরা হয়ে যাচ্ছে, দোয়েল আর ডোরা আমার হয়ে যাচ্ছে একসাথে।
ডান দিকে তো ব্রিজের উপর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিজের ওপর দিয়ে। আমি দোয়েলকে বলছি যে কি হচ্ছে, বাড়ি পৌঁছাতে না পৌঁছাতে দেখবে মাঝ রাস্তায় দাঁড়িয়ে যেতে হবে, বৃষ্টি নেমে যাবে, এত ঝড় উঠেছে, পুরো পুরো কালো হয়ে মেঘ উঠেছে পুরো।
যা ভেবেছিলাম হাতিগোলা ব্রিজ ক্রস করতে না করতে বৃষ্টি নেমে গেছে। একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটা একটু কমেছে, এখন যাচ্ছি। আর হেলমেটটা পরেছি কারণ মাথাটা নাহলে ভিজে যাবে। মাঝখানে এত ঝড় উঠে গেছিল, চারদিক থেকে ধুলো বালি সব উড়ে এসে চোখে মুখে পুরো ভালোভাবে ঢুকে গেছে। বললাম না হেলমেটটা পরেই নিয়ে আর হাত বসে থাকার থেকে মাথায় পরে নেওয়া ভালো, মাথাটাও ভিজবে না আর ধুলো বালিটা মানে ইয়ে হবে না। এখন তো বৃষ্টি হয়ে গেছে, এখন ধুলো বালি এমনি উঠবে না। যাই হোক, বৃষ্টিটা কমেছে, ঘরে ঢুকে যেতে হবে এখন। সব হয়েছে দোলের জন্য। লাস্ট অব্দি বৃষ্টিটা ভেজে আটকাতে পারিনি, পুরো একদম মাথা থেকে, মাথাটা শুধু বেঁচেছে, ভিজিনি, পুরো একদম জামা প্যান্ট সব ভিজে গেছে, ভিজে একদম সপসপা হয়ে গেছি। ফ্রেশ হয়ে নেবো। আর এই যে একজন ধরো নিচে পুজো হচ্ছে, এই যে ডোরাও যাচ্ছে, ডোরা না না কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না। হাত দিবি দে।
এই যে সয়াবিনের তরকারি হবে, রিমু ওখানে রুটি বেলছে,
তুই এখানে
রুটি বেলছি না, আটা মাখাচ্ছি।
মানে এই আটা মাখাচ্ছে আর কি, বেলবে তারপরে।
আমার চশমাটা কোথায় হয়েছে?
খুব সুন্দর হয়েছে। আমারটাই যে যে গেল তার হলো নিয়া।
You only know how much you meant. You only know the time we spent. Take the pain from my heart and make it whole again. Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside my head. I say I'm not okay, I'm terrified.
কি হচ্ছে কি ক্যামেরাম্যান?
ক্যামেরাম্যান এদিকে দেখা ফোকাস করছে ডোরাকে আর তোমাকে। রুটি বানানো চলছে, রুটিগুলো দারুণ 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 হচ্ছে। আর এর ভিতরটা রেখেছি রুটিগুলো।
বাজতে যায় আমার এই জাস্ট রুটি বেলা কমপ্লিট হলো। বাপরে বাপ, রুটি করা হয় না না সচরাচর। একদিনে যদি আমি বলি যে আমি 20টা রুটি বেলবো না, পরের দিন সকালে উঠে দেখবো আমার এই দুটো কাঁধ ব্যথা হয়ে গেছে। যাই হোক, হয়ে গেছে। আর আমাদের ডোরা রানী এখানে ঘুমু ঘুমু করছে। দোয়েল কি করছো?
সয়াবিনের তরকারি করবে?
চচ্চড়ি চচ্চড়ি।
চচ্চড়ি? What is that?
হ্যাঁ, আরে কোরমা।
সারা দিনটা ল্যাদ খেয়ে খেয়ে কাটাবে। হ্যাঁ, হঠাৎ করে কেন এরকম চেঞ্জ হচ্ছে বুঝতে পারছি না। আর এখন হঠাৎ করে জোশে চলে এসছে। ওরে বাবা, এই যে হাস্কি, এই হাস্কি, তো তুই যা আছিস কেউ বুঝতে পারে না, ঘরে কোনো আওয়াজ নেই, সারা শব্দ নেই।
এই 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 ভয় দেখাচ্ছি না করে।
আমি এই যে ভিডিও এডিট করছি এখানে বসে বসে, আর এখানে দুজনে খেলছে। সে ডেকে ডাকছে দোয়েলকে খেলার জন্যে, দুটো হাত দিয়ে আঁকুড় করে।
আহা, যা যা।
10:30 বাজে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে নেবো। এই যে ডাল আমি বের করে গরম করেছি, আর দোয়েল এই যে করেছে সয়াবিনের তরকারি, রুটি। প্রথমে ভাবছিলাম যে আমি রাতে রুটি খাবো না, তারপর মনে হলো যে কষ্ট করে তো বেললাম, খাবো না কেন, খাই দুটো রুটি অ্যাটলিস্ট। খাওয়া দাওয়া করে নিই। বৃষ্টিটা হয়ে আর যেন কেমন গুমোটটা বাড়িয়ে দিল, আমি জানি না, অল্প হয়েছে, খুব বেশিক্ষণের জন্য হয়নি, তো গুমোট গুমোট লাগছে। যাই হোক, এবার খবরে দেখাচ্ছে শনিবার দিন ঘূর্ণিঝড় হবে। আমাদের এখানে ভোট আছে শনিবার দিন 25 তারিখ, জানি না কি হবে, তখনই দেখা যাবে। এনিওয়েজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।